Hello students, welcome to our channel. তো আজকের আমরা বিখ্যাত ব্যক্তিদের আসল নাম ও ছদ্মনাম নিয়ে ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত ভালোভাবে দেখো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে এইরকম আরও ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যেতে পারে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি আছে? বিবেকানন্দের আসল নাম কি? নরেন্দ্রনাথ দত্ত। রামকৃষ্ণের আসল নাম কি? গদাধর চট্টোপাধ্যায়। তাঁতিয়া টোপির আসল নাম কি? রামচন্দ্র পাণ্ডুরঙ্গ টোপি। মাদার টেরেসার আসল নাম কি? অ্যানজিজি গংসহি বোজাক্স হিউ। চৈতন্য মহাপ্রভুর আসল নাম কি? বিশ্বম্ভর মিশ্র। বাল্মীকির আসল নাম কি? রত্নাকর। ভগিনী নিবেদিতার আসল নাম কি? Margaret Elizabeth Noble. উত্তম কুমারের আসল নাম কি? অরুণ কুমার চ্যাটার্জি। বীরবলের আসল নাম কি? মহেশ দাস। কিশোর কুমারের আসল নাম কি? আভাস কুমার গাঙ্গুলি। তানসেনের আসল নাম কি? রামতনু পাণ্ডে। কুমার শানুর আসল নাম কি? কেদারনাথ ভট্টাচার্য। রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম কি? মণিকর্ণিকা তাম্বে। আমির খসরুর আসল নাম কি? আবুল হাসান ইয়ামিন উদ্দিন খসরু। বিসমিল্লা খানের আসল নাম কি? কামরুদ্দিন খান। বাবা রামদেবের আসল নাম কি? রামকৃষ্ণ যাদব। বিনোবা ভাবের আসল নাম কি? বিনায়ক নরহরি ভাবে। মির্জা গালিবের আসল নাম কি? মির্জা আসাদুল্লাহ বৈজ্ঞ খান। গ্রেট খালির আসল নাম কি? দালিপ সিং রানা। এটা হচ্ছে দিলীপ সিং রানা হবে, টাইপিং মিস্টেক। নানা ফড়নবিশের আসল নাম কি? বালাজি জনার্দন ভানু। মুন্সি প্রেমচাঁদের আসল নাম কি? ধনপত রায়। রবিশঙ্করের আসল নাম কি? রবীন্দ্র শঙ্কর চৌধুরী। বিরজু মহারাজের আসল নাম কি? ব্রিজমোহন মিশ্র। যোগী আদিত্যনাথের আসল নাম কি? অজয় মোহন বিস্ত। দিলীপ কুমারের আসল নাম কি? মোহাম্মদ ইউসুফ খান। এ.আর. রহমানের আসল নাম কি? দিলীপ কুমার। বাবা আমতের আসল নাম কি? মুরলীধর দেবীদাস আমতে। তো আজকের মতো এইটুকুই। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও আমি তা খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। আর তোমার বন্ধুদেরও এই ভিডিওটি শেয়ার করে দাও, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ।